আসসালামু আলাইকুম সম্মানিত এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope আমিও ভালো আছি। তো আপনারা যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন অথবা থাম্বনেলটা দেখতে পাচ্ছেন, তাতে কিন্তু অবশ্যই কিন্তু আপনারা বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা হচ্ছে আপনারা যে কোনো সিম থেকে নিতে পারবেন দশ জিবি ডাটা একদম ফ্রিতে কানেক্ট করে কীভাবে নেবেন, all A to Z process কিন্তু আজকের ভিডিওতে দেখে দেবো। তার জন্য ভিডিওটিকেও টেনে টেনে বা স্কিপ করে দেখবেন না। যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু ভিডিওটি বুঝতে পারবেন না। আর দেন গাইস, এখান থেকে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন না দশ জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে, আপনারা মিস করে ফেলবেন, ঠিক আছে? আর যদি আপনারা মিস না করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ আপনাকে কন্টিনিউ করতে হবে, ঠিক আছে? তো প্রথমত স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দেবো আপনারা কীভাবে এখান থেকে ডাটাগুলো একদম সিম্পলভাবে এখান থেকে অ্যাক্টিভ করে নিয়ে নেবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, এখান থেকে প্রথমত আমি যে কাজটা করবো, আমার যে মেসেজ অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই মেসেজ অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেব। তো আপনারা আপনাদের মেসেজ অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। তো ওপেন করার পরে দেখবেন এরকম কিন্তু অনেক অনেক মেসেজ কিন্তু আপনার ফোনে কিন্তু চলে আসছে, ঠিক আছে? তো এখান থেকে জাস্ট আপনাকে যে কাজটা কমপ্লিট করে নিতে হবে, ঠিক আছে? তো তার আগে একটা কথা বলি, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল নতুন, যারা এখনো সাবস্ক্রাইব করেন প্লিজ বা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল নোটিফিকেশনটি অল সিলেক্ট করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন আপডেট ভিডিওগুলো আপনাদের মাঝে সর্বপ্রথম শো করে, ঠিক আছে? তো ভিউয়ার্স, এখান থেকে আপনারা একটু লক্ষ্য করলে কিন্তু এখান থেকে দেখতে পারবেন যে উপরে কিন্তু অনেকজনে কিন্তু প্লাজা এখনো থাকে এবং কি নিচে কিন্তু স্টার চ্যাট থাকে। তো যার যেটা আছে মূলত সেটাই কিন্তু দেন চলে যেতে হবে। তো আমার এখান থেকে স্টার চ্যাট দেখতে পাচ্ছেন, তার জন্য আমি স্টার চ্যাটে একটা ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারপেজে আমাকে নিয়ে আসবে। তো নিয়ে আসার পরবর্তীতে এখান থেকে আমি জাস্ট যে কাজটা করবো, এখান থেকে six seven two four nine, ঠিক আছে? তো এখান থেকে লিখবো six seven two four nine. আপনি কিন্তু এটাকে ভালোভাবে মনে রাখবেন। তো এটাকে দেখতে পারবেন <coughs> এরকম কিন্তু একটা six seven two four nine এরকম একটা কোড কিন্তু এখানে লিখতে হবে। লেখার পরবর্তীতে যে কিবোর্ডের ডান বাটনটা রয়েছে, তো সেই ডান বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে, ঠিক আছে? মেসেজ টেক্সট এখানে কিন্তু নিয়ে আসবে। তো এখান থেকে নিয়ে আসার পরবর্তীতে এখান থেকে আপনাকে কিছু কাজ কমপ্লিট করে নিতে হবে, যদি আপনি এখান থেকে ফ্রিতে এমবিগুলা নিতে চান, ঠিক আছে? তো ভিউয়ার্স, এখান থেকে একটু লক্ষ্য করুন, তাহলে এখান থেকে দেখতে পারবেন আমি টেক্সট মেসেজে একটা ক্লিক করব। তো ক্লিক করার পরবর্তীতে এখান থেকে আপনারা সমস্ত কিছু প্রসেস কিন্তু দেখতে পারবেন। তো টেক্সট মেসেজে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে এরকমটা আপনারা কিন্তু দেখতে পারবেন। তো পরবর্তীতে এখান থেকে আপনাকে লিখতে হবে টেন জিবি, ঠিক আছে? তো এখান থেকে লিখবেন টেন জিবি, তারপর লিখবেন কোনো স্পেস হবে না, ঠিক আছে? তারপর লিখবেন ফ্রি, ঠিক আছে? তো সবগুলো কিন্তু ক্যাপিটাল লেটার হবে। তো এখানে লিখবেন ফ্রি ডাটা, ঠিক আছে? তো আমি আমার লেখাটা কিন্তু এখান থেকে লিখে নিচ্ছি। আপনারা যারা লিখতে পারবেন তারা লিখবেন, আর যারা না লিখতে পারবেন তারা কিন্তু এখান থেকে কিন্তু আপনার স্ক্রিনশট আকার রাখতে পারেন অথবা মনে রাখতে পারেন, যার যেটা প্রয়োজন হবে সেটা কিন্তু নিয়ে নিতে পারবেন। তো এখান থেকে দেখতে পারবেন যে দশ জিবি ফ্রি ডাটা লেখার পর এখান থেকে আমি লিখবো যে টু জিরো টু ফাইভ, তার মানে দু হাজার পঁচিশটা লিখে দেবো। লিখে দেওয়ার পরবর্তীতে আপনি কোন ব্র্যান্ডের সিম থেকে এটা নিতে চাইতেছেন, যেমন রবি, এয়ারটেল, টেলিটক, জিপি, স্কিপ, যার যেটা প্রয়োজন, ঠিক আছে, সেটাতে নিতে পারবেন। তো আমি এখান থেকে আমার বিএলটাই নিব, কারণ এখান থেকে আমার বিএল সিমটাই শুধুমাত্র অ্যাক্টিভে রয়েছে, ঠিক আছে? তো তার জন্য আমি এখান থেকে বিএল লিখবো।
আর আপনারা যদি এখান থেকে রবিতে নেন তাহলে এখান থেকে লিখবেন রবি, ঠিক আছে। আর যদি এখান থেকে স্কিত্ত সিমে নেন তাহলে লিখবেন যে স্কিত্ত, ঠিক আছে। তো যার যেটা প্রয়োজন সেটা কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো আমার বিএল প্রয়োজন, তার জন্য আমি এখান থেকে বিএল লিখবো। তো এখান থেকে মূলত লেখাটা হচ্ছে দশ জিবি ফ্রি ডাটা দুই হাজার পঁচিশ বিএল ফ্রি। তো এখান থেকে একটু লক্ষ্য করুন, ফ্রি এমবি অফার। তো এখান থেকে অনেকে বলবেন যে ভাই এখান থেকে ফ্রি এমবি আবার লিখলেন কেন? তো এখান থেকে তো জিবি কিন্তু লেখা রয়েছে, আবার আপনি এখান থেকে এমবিটা লিখলেন কেন? তো এখান থেকে তাদের কিন্তু অফিসিয়াল একটা মেসেজ আছে, যার জন্য আমরা এটা বুঝতে পেরেছি যে এখান থেকে এমবি লিখতে হবে, জিবি লিখতে হবে, যার জন্য কাজের কাজের জন্য কিন্তু আমি এখান থেকে এই লেখাটা কিন্তু লিখছি, ঠিক আছে। তো আপনারা জাস্ট বেশি কথা না বলে আমি যেরকমটা কাজ কমপ্লিট করেছি আপনারাও কিন্তু সেরকম কাজটা কমপ্লিট করবেন। তো এখান থেকে লিখবেন, একটু লক্ষ্য করুন আমার স্ক্রিনে, তাহলে কিন্তু এটা দেখতে পারবেন। এখান থেকে লেখা রয়েছে দশ জিবি ফ্রি ডাটা দুই হাজার পঁচিশ বিএল ফ্রি এমবি অফার। তো এটা লেখা পরবর্তীতে আপনি এটাকে সেন্ড করে দেবেন, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই কিন্তু সেন্ড করবেন। আমি এই অফারটা কিন্তু একবার নিয়ে নিয়েছি, তো চাইলে আপনাকে প্রমাণও কিন্তু দেখাতে পারবো। আর যদি এই অফারটা কিন্তু আপনারা যদি নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে যে ভাই আমি এখান থেকে দশ জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নিতে চাই। তো যাটা বেস্ট হবে তারা কিন্তু একটা পুরস্কৃত এখান থেকে পেয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। এখন বলবেন যে আপনার এখান থেকে সেন্ডটা কেন করলেন না, তার মানে আমি এখান থেকে একবার এমবি নিয়েছি, এখন যদি আমি হাজার সেন্ড করি এটা সেন্ড হবে না, অথবা তারা আমাকে সেন্ড হলেও এমবি কিন্তু দেবে না। আর যারা নতুন আছেন, নিত্য নতুন এখন এটা ট্রাই করেন নাই, তারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। তো দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং কি আমাদের আর্নিং একাত্তর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।